এই জন্য ভাইয়েরা আমার, অতি আবেগে প্রতি রাকাতে যদি সূরা ফাতিহা তিনবার পড়ে নামাজ হবে? হবে না। নামাজের মধ্যে যদি প্রতি রাকাতে সেজদা যদি তিনটা দেন, নামাজ হবে না। ইমাম সাহেবেও যদি স্বয়ং আজকে জুমার নামাজ ফরজ যদি তিন রাকাত পড়ায়, আপনারা সবাই এই ব্যাপারে একমত যে ইমাম সাহেবের সাথে আপনারা কখনোই একমত নয়। অবশ্যই এখানে ইমাম সাহেব ভুল করেছে, সুতরাং ইমাম সাহেবকে পর্যন্ত আপনারা ছাড় দিতে রাজি না। ছাড় দিতে রাজি আছেন আপনারা? কি বলেন হুজুর, সারা বছর দুই রাকাত জুমার নামাজের ফরজ পড়লাম, কোরআন হাদিসে তো এভাবেই স্পষ্ট বলা আছে, আপনি আবার কোনটা আবিষ্কার করলেন? তখন বোঝা গেল যে আমি মোল্লারও কোনো দাম নাই, দাম কার? আল্লাহর। এটা তো বুঝছেন নাকি? আর যখন নব আবিষ্কৃত কোনো আমল যখন করা হয় সমাজের মধ্যে, আর ইমাম সাহেব যখন বলে, "ভাই রে, এটা করা যাবে না, কোরআনের মধ্যেও নাই, হাদিসের মধ্যেও নাই, সুন্নার মধ্যেও নাই, সাহাবায়ে কেরামদের সুন্নতের মধ্যেও নাই, কোন শরীয়তের কোন মাসআলার মধ্যে এটা পাওয়া যায় না", দেখবেন তখন ইমাম সাহেবের চাইতেও এমন কিছু নব আবিষ্কৃত কিছু নব্য মুফতি পাওয়া যায়, যারা ইমাম সাহেবের কথাকে পর্যন্ত পাত্তা দেয় না, নাউজুবিল্লাহ। অথচ এই জাতের লোকগুলো যখন বলবেন যে, "আজকে জুমার নামাজটা পড়াই দেন", পারবে না। আর জুমার নামাজ তো দূরের কথা, জোহর নামাজের ইমামতি পর্যন্ত করতে পারবে না। এদের কথা আবার সমাজ চলে, ঠিক না ভাই? ঠিক। এই বিষফোড়া, এই আগাছা অধিকাংশ সমাজের মধ্যে বিদ্যমান, যার কারণে হক প্রচার করাটা খুব মুশকিল হয়ে গেছে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য ভাইরা আমার, ইমান বড় দামি জিনিস। দুনিয়া একদিকে, আমার ইমান আরেকদিকে। এটার নাম হলো ইমান। আমি শিরিক মুক্ত ইমান অর্জন করব, আমি বেদাত মুক্ত আমল করব, এটাই হচ্ছে আমার ইমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ", আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যে ব্যক্তি আমি রসুলকে অস্বীকার করে সেই ব্যক্তি ছাড়া আর সবাই জান্নাতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাম বলতেছেন, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যে উম্মত আমাকে অস্বীকার করে সে ছাড়া। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আবার কে অস্বীকার করেন? আমরা তো সবাই আপনাকে স্বীকার করি, আপনাকে আনুগত্য করি। কে এমন ব্যক্তি যে কিনা আপনাকে অস্বীকার করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে ব্যক্তি আমি রাসূলকে অনুসরণ করলো, সে ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসলো, সে ব্যক্তি জান্নাতে যাবে। আর যে ব্যক্তি আমি রাসূলের অনুসরণ অনুকরণ থেকে দূরে থাকলো, সে ব্যক্তি প্রকৃতপক্ষে আমি রাসূলকে অস্বীকার করে, আর ওই ব্যক্তি একমাত্র জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। সবই ঠিক আছে, শুধু রসুলের সুন্নতের এত্তেবার কথা বললে, জীবন আদর্শ গ্রহণ করার কথা বললে মাথা খারাপ, একবারে মাথা খারাপ।